তো গাইস, প্রতি বছরের ন্যায় এবারেও অনুষ্ঠিত হলো নূরগঞ্জ পেচরপাড়া ঘোড়া দৌড় প্রতিযোগিতা। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক ঘোড়া কিন্তু উপস্থিত হয়েছিল, আর তাছাড়া অনেক লোকজন এখানে উপস্থিত হয়েছিল শুধু এই ঘোড়া দৌড় দেখার জন্যই। আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা ঘোড়া দৌড়ে যাচ্ছে, প্রতিযোগিতামূলক দৌড় দিচ্ছে। তো বর্তমানে লোকজনের কোনো কাজ নেই, মোটামুটি বর্ষার মৌসুম, এখানে কিন্তু তার জন্যই এত লোকজন উপস্থিত হয়েছে এই ঘোড়া দৌড় দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘোড়া কিন্তু এখান থেকে হাঁটাহাঁটি করাচ্ছে, এক্সারসাইজ করাচ্ছে, হয়তো এরপরে এদেরকেও দিয়েও দৌড় দেওয়া হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ও যে কত দূরে দূরে কোনায় কোনায় দর্শক, পুরো রাউন্ডটাই যেন দর্শকে ভরা।
এ গুতা লাগলো একটা আর একটা হাতে।